জয় বাবা তারা।
নমস্কার, নমস্কার শুভজিৎ, বলো। তোমার অনেকদিন আগেই অ্যাপয়েন্টমেন্ট বুকিং ছিল, অলরেডি দিতে পারছি না, প্রত্যেকেই পেন্ডিং আছে, প্রচুর ক্লায়েন্ট পেন্ডিং হয়ে আছে, তোমারটাও দেরি হয়ে গেল।
হ্যাঁ, আপনার একদম আপনার অযোধ্যা যাত্রা দেখলাম, খুব ভালো লাগলো আপনার ব্লগটা দেখে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার প্রতিটা ব্লগের দর্শক আমি, খুব ভালো লাগে আপনার ব্লগের মধ্যে এমন এমন কিছু যে আমরা জিনিস দেখতে পাই, যে জিনিসগুলো আমরা হয়তো কখনো কল্পনাও করি।
ঠিক।
আর এই ব্লগের মাধ্যমেও যে অনেক কিছু লুকিয়ে আছে, সেটা কিন্তু মানে বুঝে নিতে হবে যে অনেক কিছু জিনিস লুকিয়ে আছে, অনেক কিছু রহস্য লুকিয়ে আছে, যেখানে আপনি মানে যেখানে আপনি দর্শন করছেন বা যেই সমস্ত জিনিস আপনি মানে আমরা দেখতে পাচ্ছি আপনার ইউটিউব চ্যানেলে, এটা কিন্তু সত্যি মানে অসাধারণ।
এবং হ্যাঁ, একদম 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 একদম। ঠিক ঠিক। এবং শুভজিৎ, এত ভয়ানক ভয়ানক কিছু ঘটনা আছে যেগুলো প্রকাশ করা যায়নি বা দেওয়া যায়নি, যেগুলো যেগুলো খুব সাংঘাতিক সাংঘাতিক।
এই ব্লগে হুম, একদম একদম একদম। গুরুজি, আমার মনে আছে গুরুজি যেখানে পা রেখেছিলেন একটা জায়গা ছিল, সেই জায়গাটা পরবর্তীকালে কিন্তু বন্যা হয়ে ভেসে গেছিল। মানে একটা গুরুজি যেখানে পা রাখে সেখানে কিন্তু এক একটা কিন্তু ঐতিহ্য বা একটা কিন্তু ইতিহাস বা ঐতিহাসিক জায়গা, আর যেগুলোর সাথে কোনো না কোনো জিনিস জড়িয়ে আছে, এটাও কিন্তু সত্য।
একদম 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 একদম। কারণ এখন উত্তরা ভাদ্রপদ নক্ষত্র অ্যাক্টিভেট আছে, যেটা সরাসরি কিন্তু পুরুলিয়াকে নির্দেশ করে। ওই একদম, ওই জন্য আমি হ্যাঁ হ্যাঁ, এবং ওই জন্য সেই জায়গাটা অলরেডি আমি মানে প্ল্যানেটরি পজিশন অনুসারে ট্রাভেলিং করি, এবং কিছু অদ্ভুত ঘটনা ঘটে, যেই ঘটনাগুলো মানে অবিশ্বাস্য ঘটনা।
পুরুলিয়াকে নির্দেশ করে, আর তার সাথে অযোধ্যা পাহাড়কেও নির্দেশ করছে জায়গাটা। একদম একদম একদম।
যে
সত্যি সত্যি মানে আমরাও দেখছি, মানে আমরাও মানে অনেক কিছু দেখতে পাচ্ছি আপনার মাধ্যমে। হয়তো আমরা যেতে পারছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
ঠিক,
এটা হয়তো আমাদের একটা বিরাট বড় পুণ্য যে আপনার ব্লগের মাধ্যমে আমরাও পুণ্য লাভ করছি।
একদম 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 এক্স্যাক্টলি।
সবই আপনার, আর সবকিছু আপনার আহ, মানে প্রেডিকশন অনুযায়ী সবকিছুই হচ্ছে আমার জীবনে।
ঠিক ঠিক আছে শুভজিৎ।
আমার জীবনে তো গুরুজি সবকিছুই দিয়েছে, গুরুজি আমাকে সব দিয়েছে।
ঠিক ঠিক
গুরুজি মানে আমি যা চাই গুরুজি আমাকে সব ঠিক ব্যবস্থা করে দেয়। কারণ আমার গুরুজি আমার ভগবান, কারণ এই দুনিয়ায় গুরুজি ছাড়া আমার কেউ নেই।
ঠিক ঠিক
কারণ সবকিছু গুরুজি হচ্ছে আমার।
ঠিক
আমার যদি কোনো কাজ আমার করতে হবে, সবার আগে গুরুজি পরামর্শ, গুরুজি আমি কি এই দিকে যাবো বা এই, এই, এই কাজটা করবো, সবকিছু গুরুজি পরামর্শ আমি এক বিন্দুও চলি না।
ঠিক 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 ঠিক।
এটাই আমার সবকিছু গুরুজি। জয় তারা। দুটো জিনিস হচ্ছে এটা
আচ্ছা, কাটা। আচ্ছা, ঠিক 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 ঠিক, বুঝতে পেরেছি। এখানে ট্যাঙ্ক আছে। এটা কোন দিক পড়ছে? ট্যাঙ্কটা কোন দিক পড়ছে শুভজিৎ?
পূব দিক টুয়ার্ডস, আর এই দিকটা হচ্ছে আহ উত্তর দক্ষিণ পূর্ব দিক।
পূব দিক। এটা হচ্ছে দক্ষিণ পূর্ব। হ্যাঁ, এটা উঁচু জায়গা হবে। তাহলে এই জায়গা থেকে দক্ষিণ পূর্ব।
দক্ষিণ, এটা দক্ষিণ পূর্ব দিক।
হ্যাঁ, এটা যদি দক্ষিণ পূর্ব হয় তাহলে ঠিক দক্ষিণ পূর্ব কোণা থেকে এক দুই তিন চার, উত্তর পূর্ব কোণাটা দেখো, দক্ষিণ পূর্ব থেকে উত্তর পূর্ব কোণা, এইখানে দেখো সবুজ কালারের দুটা পড়ে আছে কিনা।
হুম।
এই তো
এটা সবুজই ছিল, ডিসকালার হয়ে এরকম হয়ে গেছে মনে হচ্ছে।
দুটা টুকরা কিনা দেখো তো।
সবুজ, এখানে একটা সবুজের এইটা একটা আছে, এইটা একটা আছে।
হ্যাঁ, দুটো আছে না ওখানে টবের মধ্যে?
হ্যাঁ দুটো আছে।
এই এই এইটাই এইটাই এটাই, দাঁড়াও, এই এই যে দুটো টুকরা আছে, রাইট। আচ্ছা শুভজিৎ, এই যে যে জায়গাটা এখানে দু টুকরা পাওয়া যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ
এই এই জায়গাটা বরাবর যদি সোজা যাওয়া যায়, হ্যাঁ, এই বরাবরটা যদি সোজা সোজা চলে যাওয়া যায়, তাহলে কোনো বিউটি পার্লার বা এইরকম বিউটি পার্লারের কাজ করে এরকম কোনো কিছু পাওয়া যাবে?
হ্যাঁ। এইদিকে যদি এইদিকে যদি আমরা সোজা যাই, তাহলে এইদিকে একটা বিউটি পার্লারই আছে একদম সোজা।
হ্যাঁ, একদম ঠিক আছে, চলে আসো। হয়ে কি কি মনে হয়?
আমি একটা কথা দর্শককে বলতে চাই, দর্শকদের উদ্দেশ্যে গুরুজিকে বলছি যে জেমস বন্ড ফেল, জেমস বন্ডও এরকম করতে পারেনি যেটা গুরুজি করে দেখাচ্ছে।
হ্যাঁ ঠিক,
গিনেস বুকে নাম উঠবে খুব তাড়াতাড়ি, হান্ড্রেড পার্সেন্ট।
মানে
না মানে জেমস বন্ডও মনে এরকম বার করতে পারতো না।
মানে কি অসাধারণ ভাবে প্রেডিকশন করে ধরা তুমি শুভজিৎ, দেখতে পাচ্ছ, এবং সেই সোজাসুজিতে বিউটি পার্লার থাকবে সেটাও মেনশন করা।
মানে একদম একদম সোজা বিউটি পার্লার আছে তো, সোজা পুরো বিউটি পার্লার আছে। মানে জেমস বন্ড ফেল, আমি বলছি জেমস বন্ড এরকম ভবিষ্যৎবাণী করতে পারেনি যেটা গুরুজি করছেন।
ঠিক। শুভজিৎ, আমরা আজকে সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম, অসাধারণ অনলাইন কনসালটেন্সি, এবং বিভিন্ন রকম ডেসক্রিপশন এবং যা যা ঘরের, এবং তোমার আজকে একজন মানুষের সঙ্গে কথা হয়েছে যার নাম প্রদীপ, সেটা পর্যন্ত মেনশন করে দেওয়া হয়েছে, এরকম একটা ব্যাপার, সেটাও মিলেছে শুভজিৎ।
একদম একদম একদম। মানে গুরুজির অ্যাপয়েন্টমেন্টের আগেই ওনার সাথে দেখা, এরকম ব্যাপার।
ঠিক ঠিক ঠিক।
আর সব থেকে বড় কথা, কাছে যে জিনিসটা করেছেন পুরো একদম জেমস বন্ড, পুরো তো জেমস বন্ডকে হার মানিয়ে দেবে।
এবং শুভ, হ্যাঁ বলো।